আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানিয়েছেন, জুলাই আগস্ট গণহত্যার সময় শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে বলে সেফ হোমে জিজ্ঞাসাবাদে বলেছেন জুনায়েদ আহমেদ পলক। গণহত্যার অভিযোগে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ত্রিশে ডিসেম্বর, পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফিকে ছাব্বিশে ডিসেম্বর ও শাহিল ইসলামকে উনত্রিশে ডিসেম্বর জিজ্ঞাসাবাদের জন্য প্রসিকিউশনকে অনুমতি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
সকালে জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে কেন্দ্রীয় কারাগার থেকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং এনটিএমসির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান এবং ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহিল কাফি, ডিএমপির মিরপুরের সাবেক ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, ঢাকা সাভার সার্কেলের সাবেক অতিরিক্ত সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, ডিএমপির গুলশান থানার সাবেক ওসি মোহাম্মদ মাজহারুল ইসলাম এবং ডিবি ঢাকা উত্তরের সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেনকে কাশিমপুর কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আলাদা চারটি আবেদনের পরিপ্রেক্ষিতে আদেশ দেন তিন সদস্যের ট্রাইব্যুনাল।
উনত্রিশ এবং ত্রিশ এই তিন দিন আলাদা আলাদাভাবে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হবে। এই জিজ্ঞাসাবাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে তাদের কাছে সংরক্ষিত যে সমস্ত তথ্যাদি আছে এবং তাদের ব্যাপারে আমরা তদন্ত সংস্থা যে সমস্ত তথ্যাদি পেয়েছে সেগুলো যাচাই করা, সেগুলোর ব্যাপারে তাদের বক্তব্য গ্রহণ, তাদের মোবাইল ফোনগুলো চেক করা, মোবাইল ফোনের মধ্যে সেগুলো ফরেন্সিক করা, সেগুলোর জন্য সেগুলোকে চাওয়া, এই বিষয়গুলোর মাধ্যমে আমরা তদন্তে প্রাপ্ত তথ্যাদি ক্রস চেক করা এবং তাদের বক্তব্যটা জানা, এগুলো আমাদের জন্য জরুরি। সেই কারণে আমরা তাদের জিজ্ঞাসাবাদ করব।
জিজ্ঞাসাবাদে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের দেয়া বক্তব্য সম্পর্কে জানান চিফ প্রসিকিউটর।
জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলাকালীন সময়ে ইন্টারনেট বন্ধের যে নাটক করা হয়েছিল সেটি কোনো দুর্ঘটনা ছিল না। খায়ের টাওয়ার বা কোন টাওয়ারে আগুন লেগেছে এগুলোর কোনো ব্যাপারই ছিল না। সেখানে সে স্বয়ং স্বীকারোক্তি দিয়ে বলেছে তদানীন্তন প্রধানমন্ত্রী এবং এই মামলাগুলোর প্রধান আসামি শেখ হাসিনার নির্দেশে আইআইজি, ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো।
প্রসিকিউশন জানায়, জুলাই আগস্ট গণহত্যার অভিযোগের বিচার করার এখতিয়ার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আছে কিনা এই সংক্রান্ত আবেদনের শুনানি বিশে জানুয়ারি ঠিক করেছেন আদালত। Mazharul Manna, Channel I, Dhaka.